আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক অধিদপ্তরের ইন্সপেক্টর অব পোস্ট অফিসের গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমাদের এক নম্বরে যে অঙ্কটা দিয়েছিল বলা হয়েছে যে একটি ঘড়ি প্রতিদিন দশ মিনিট ধীরে চলে, কতদিন পর এটি একবারের জন্য সঠিক সময় দিবে। তো আমাদের ঘড়িটা হচ্ছে যদি একটা নষ্ট ঘড়িও থাকে তাহলে বারো ঘন্টায় একবার করে সে সঠিক টাইম দিবে, কিন্তু দশ মিনিট করে যেহেতু চলছে তাহলে কত দিন বলছে, তাহলে বারো ঘন্টার যেহেতু আমাদের ঘড়ি, তো মিনিটে নিলে হচ্ছে বারো গুণ ষাট, যেহেতু দশ মিনিট করে কমে দশ দ্বারা ভাগ দেবো আমরা, তাহলে এখানে আসে ছয় বারো বাহাত্তর, তাহলে ঘটনাটি ঘটবে বাহাত্তর দিন। উত্তর হচ্ছে বাহাত্তর দিন। দুই নম্বর প্রশ্ন বলা ছিল যে দেয়া আছে X less than greater than Y এবং জেড লেস দেন জিরো। তার মানে এখানে এই সমীকরণগুলো আমরা মিলাবো, যেহেতু জেটের মানটা জিরোর থেকে জিরো তাহলে জেডটা মাইনাস হবে সবসময়, এবং এখানে ওয়াই থেকে এক্স এর মান বড়, যত বড় মান নেগেটিভের সাথে গুণ হবে মানটা তত ছোট হবে। তো আমাদের এখানে অপশনে একটা দেয়া আছে যে X X Z less than Y Z. তো আমরা বুঝতে পারতেছি যে এই মানটা ছোট হয়ে যাবে এই মানটার থেকে, কারণ হচ্ছে নেগেটিভ মানের সাথে যেটা বড় মান যত গুণ হবে তত ছোট হতে থাকবে, তার মানে এটার থেকে অবশ্যই এটা ছোট হবে, তাহলে উত্তর হচ্ছে এটাই সঠিক। তিন নম্বরে বলা হয়েছে যে একটি সংখ্যার বিশ শতাংশের আশি শতাংশ যদি বারো দশমিক আট হয় তবে সংখ্যাটি কত? যদি সংখ্যাটি হয় এক্স, বলছে এর বিশ শতাংশ, এর বিশ শতাংশ হচ্ছে বিশ বাই একশো এবং বলছে তার আশি শতাংশ, তাহলে আশি বাই একশো, এটা সমান হচ্ছে বারো দশমিক আট। তো এখানে আমরা কি করতে পারি, বিশ দিয়ে যদি কাটাকাটি করি, বিশ দিয়ে এখানে হয় পাঁচ, এখানে হয় এক, এখানে বিশ দিয়ে কাটলে হয় চার বিশ আশি, পাঁচ বিশ একশো, তাহলে এখানে হয় চার এক্স আর নিচে থাকে পঁচিশ, সমান থাকে বারো দশমিক আট। তো এখানে যদি আমরা গুণ করি চার এক্স সমান পঁচিশ দ্বারা যদি আমরা গুণ করি যেহেতু, তাহলে আমাদের আসবে বারো দশমিক আট গুণ পঁচিশ, তাহলে এক্স সমান আমাদের আসবে কত? এক্স সমান অবশ্যই আসবে আশি, তাহলে সংখ্যাটি হচ্ছে আশি। চার নম্বর প্রশ্ন বলা ছিল যে বৃত্তের ক্ষেত্রফল আঠারো পাই হলে পরিসীমা কত? তো বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে আমরা জানি পাই আর স্কোয়ার, এটা সমান বলছে এইটিন পাই। তাহলে এখানে আমরা পাই পাই যদি কেটে দেই তাহলে থাকে আর স্কোয়ার সমান এইটিন, এইটিনকে আমরা ভাঙতে পারি নাইন গুণ টু, তাহলে এখানে নাইনকে লেখা যায় থ্রি রুট উঠিয়ে দিয়ে এবং থাকে রুট টু, তার মানে আর সমান হচ্ছে থ্রি রুট টু। এখন বলছে পরিসীমা কত, তাহলে টু পাই আর, তার মানে হচ্ছে টু এবং আর এর মান হচ্ছে থ্রি রুট টু এবং থাকে পাই, তাহলে তিন দুগুণে ছয়, সিক্স রুট টু পাই, এইটাই হচ্ছে উত্তর। পাঁচ নম্বরে বলা হয়েছে যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণ পঞ্চাশ ডিগ্রি এর ভূমি বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয় তার মান কত। আমরা একটা সমদ্বিবাহু ত্রিভুজ যদি অঙ্কন করি, দেখা গেছে যে এটা শীর্ষকোণ বলা হয়েছে পঞ্চাশ ডিগ্রি, তাহলে বাকি কোণ দুইটা আমাদের কত হবে? তো একটা যদি হয় পঞ্চাশ ডিগ্রি, বাকি থাকবে কত আমাদের একশো তিরিশ ডিগ্রি। তাই একশো তিরিশ ডিগ্রি যদি আমি দুইটাকে ভাগ করে দেই তাহলে আমাদের আসে পঁয়ষট্টি ডিগ্রি করে, এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি ডিগ্রি। বলছে ভূমিটাকে যদি আমি বর্ধিত করে তাহলে বর্ধিত কোণটা কত হবে? তো এই টোটালটা হয় আমাদের একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি থেকে যদি পঁয়ষট্টি ডিগ্রি বাদ দেয় তাহলে হয় একশো পনেরো ডিগ্রি, তাহলে উত্তর হচ্ছে একশো পনেরো ডিগ্রি। ছয় নম্বরে বলা হয়েছে যে দেয়া আছে log root two to the power sixteen হলে এটার মান কত। তো এটাকে আমরা লিখতে পারি এভাবে যে লগ এখানে রুট টু, উপরেও যদি রুট টুর পাওয়ার এইট দেই তাহলে হচ্ছে যে ষোলো হয়ে যায়, তাহলে এটার মান হচ্ছে ওয়ান, থাকে শুধু এইট, তাহলে উত্তর হচ্ছে এইট। সাত নম্বরে বলা হয়েছে যে ঘন্টায় পঁচাত্তর মাইল বেগে একটি গাড়ি দশ মাইল যায়, ফিরে আসার ফিরে আসার বেগ কত হলে এটি আসা যাওয়ার মোট সময় লাগবে তার বিশ মিনিট। তো আমরা বলতে পারি যে ঘন্টা যেহেতু পঁচাত্তর মাইল বেগে যায়, তো ঘন্টা মানে হচ্ছে আহ ষাট মিনিট। তো পঁচাত্তর মাইল যায় ষাট মিনিটে, তাহলে এক মাইল যাবে হচ্ছে ষাট বাই পঁচাত্তর, এবং দশ মাইল যেহেতু তার যাওয়ার সময় লাগতেছে, তাহলে আমরা এটা করতে পারি কি পঁচাত্তর কে পাঁচ দ্বারা কাটলে হয় পনেরো, আর এখানে হয় দুই, তো পনেরো দিয়ে চার পনেরো ষাট, চার দুগুণে আট, ঠিক আছে। তাহলে তার যেতে সময় লাগছে হচ্ছে আট মিনিট, কিন্তু এখন বলছে ফিরে আসতে তার কিন্তু বারো মিনিটের ভিতরে তার ফিরে আসতে হবে, তাহলে তার বেগ কত হয়? এখন এই বারো মিনিটে তার দশ মাইল ফিরে আসতে হবে, তাহলে আমরা বলতে পারি যে বারো মিনিটে আসতে হবে তার দশ মাইল, এক মিনিটে আসবে সে দশ বাই বারো, এবং যেহেতু তার গতিটা বের করতে বলছে তাহলে ষাট মিনিটে মানে ঘন্টায় তার কিলোমিটার কত হবে, তাহলে হচ্ছে পাঁচ বারো ষাট আর পাঁচ দশকে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারে তার আসতে হবে। উত্তর হচ্ছে পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা।
আট নম্বর বলা হয়েছে যে পাঁচটি সংখ্যার গড় চল্লিশ, তাহলে পাঁচ গুণ চল্লিশ, এবং বলা হয়েছে যদি আরো দুটি সংখ্যা যাদের গড় একুশ, যাদের গড় হচ্ছে একুশ, তাহলে যোগ একুশ দুইজনার, তার মানে দুইজনার সমষ্টি, এগুলো যোগ করায় যায়, তবে ষাটটি সংখ্যার গড় কত হবে? টোটাল ষাটটি। তাহলে এখানে সমষ্টি হচ্ছে পাঁচ আটা চল্লিশ, মানে চার পাঁচা কুড়ি, মানে হচ্ছে দুইশো যোগ এখানে হচ্ছে বিয়াল্লিশ, তাহলে টোটাল হচ্ছে দুইশো বিয়াল্লিশ। তাই টোটাল সাতজনার এইটা হচ্ছে টোটাল, এবং গড় যদি বের করতে চাই তাহলে সাত দিয়ে ভাগ দিতে হবে, তিন সাতা একুশ, থাকে হচ্ছে আমাদের আহ কত তিন বত্রিশ, তাহলে হচ্ছে চার সাতা আঠাইশ, তাহলে চৌত্রিশ দশমিক যেটা থাকবে সেটা চৌত্রিশ দশমিক সাতান্ন আছে অপশনে, তাহলে এটাই হচ্ছে উত্তর। নয় নম্বরে বলা হয়েছে যে একটি জিনিস দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, জিনিসটির ক্রয় মূল্য কত? তাহলে দুইটা বিক্রয় মূল্য আমরা দেখি, দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হচ্ছে যে একশো দশ টাকা এবং পাঁচ পার্সেন্ট ক্ষতিতে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে নব্বই টাকা এবং পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে তাহলে কত? একশো পাঁচ টাকা। এখন দুইটা বিক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে কত? পনেরো টাকা। তাহলে এই পনেরো টাকা বেশি হলে ক্রয় মূল্যটা থাকে আমাদের একশো এক টাকা হলে পনেরো এবং পঁয়তাল্লিশ টাকা বেশি হলে এটা তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে হচ্ছে তিনশো টাকা। তাহলে উত্তর হচ্ছে তিনশো টাকা। দশ নম্বরে বলা হয়েছে যে একটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বিশ বর্গ সেন্টিমিটার, এর সমান্তরাল বাহুদের দৈর্ঘ্য তিন সেন্টিমিটার ও সাত সেন্টিমিটার হলে সমান্তরাল বাহুদের মধ্যবর্তী দূরত্ব কত? আমরা একটা ট্রাপিজিয়াম অঙ্কন করি। ট্রাপিজিয়ামটা হচ্ছে যার দুইটা বাহু সমান্তরাল থাকবে, তো একটা বাহু ছোট হবে আর একটা বড় হবে এবং বাকি দুইটা যে বাহু থাকবে দুইটা সমান্তরাল থাকবে না। তো আমরা সূত্র থেকেও করতে পারি, সূত্র ছাড়াও টেকনিকের মাধ্যমে করতে পারি। সূত্র হচ্ছে এ প্লাস বি, মানে এই এইচটা হচ্ছে লম্ব দূরত্ব, বলছে সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত, মানে এইটা থেকে এই যে সমান্তরাল বাহু এই দুইটার মধ্যে দূরত্ব কত, এই যে দূরত্বটা কত। তো এই সূত্র থেকেও বলা হয়েছে যে দেয়া আছে কত মিটার, বিশ বর্গ সেন্টিমিটার, এই ক্ষেত্রফলটা বিশ বর্গ সেন্টিমিটার। এখান থেকেও যদি আমরা বের করি তাহলে এইচ সমান আমাদের আসবে চার সেন্টিমিটার। কিন্তু এই সূত্র যদি আমাদের মনে নাও থাকে তাও আমরা এই যে দুইটা লম্ব অঙ্কন করলাম এখান থেকে আমরা বের করতে পারি, একটা থ্রি, ছোটটা থ্রি আর বড়টা যেহেতু সেভেন, অপশনে সেভেনের উপরে কোনো মান নেই, সেভেনের নিচে, তাহলে আমরা এটা ধরলে দেখা গেছে যে এইখানে কিন্তু সমকোণী একটা ত্রিভুজ হয়ে যায়। আমরা এই কর্ণটা অঙ্কন করলে এখানে একটা সমকোণী ত্রিভুজ হয়, এখানেও একটা হয়ে যায়। তো আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে জানি যে একটা বাহু তিন হলে আর একটা বাহু চার হয় এবং অতিভুজটা পাঁচ হয়ে যায়, তার মানে যেটা এই লম্ব আকারে চার হয়ে গেছে এটাই উত্তর। তো আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলটা জানলেও আমরা এই মানটা বের করতে পারবো, এজন্য আমাদের সূত্র মনে রাখার কোনো দরকার হবে না।
এগারো নম্বরে বলা হয়েছে যে মুনাফার হার সাত পার্সেন্ট থেকে কমে পাঁচ পার্সেন্ট হলে এক ব্যক্তির আয় পাঁচ বছরে সত্তর টাকা কমে যায়, তার মূলধন কত ছিল? তাহলে সাত পার্সেন্ট থেকে যদি পাঁচ পার্সেন্ট বিয়োগ দেয় তাহলে হয় আমাদের দুই পার্সেন্ট। এই দুই পার্সেন্ট সমান কত টাকা? সত্তর টাকা। তাহলে হান্ড্রেড পার্সেন্ট সমান কত হবে? সত্তর ভাগ দুই গুণ একশো। তাহলে এটা হচ্ছে আমাদের পঁয়ত্রিশ। তাহলে আমাদের আসলো কত? পঁয়ত্রিশ শত টাকা। এখন এইটা কিন্তু আমাদের পাঁচ বছরের, তাহলে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ দেই পাঁচ সাতা পঁয়ত্রিশ, তার মানে সাতশো টাকা। তাহলে তার মূলধন ছিল কত টাকা? সাতশো টাকা। এটাই হচ্ছে উত্তর। তারপর হচ্ছে আমাদের বারো নম্বরে বলা হয়েছে যে দেয়া আছে এক্স, ওয়াই এবং জেড, এটার গড় হচ্ছে পাঁচ। তাহলে আমরা X plus Y plus Z সমান হচ্ছে কত? পনেরো। এখন বলা হয়েছে যে X plus Y plus Z plus nine, এই চারটা সংখ্যার গড় কত, এটা বলছে। তা চারটা সংখ্যার গড় চার দ্বারা ভাগ, তাহলে X plus Y plus Z এর মান হচ্ছে পনেরো যোগ নয় সমান হচ্ছে চার, তার মানে চব্বিশ ভাগ চার ইকুয়াল সিক্স। তাহলে গড় হচ্ছে কত? সিক্স। তারপর আমাদের চোদ্দ নম্বরে বলা হয়েছে যে এক, তিন, ছয়, দশ, পনেরো এর ধারাটির পরবর্তী পদ কত? আমরা দেখি যে একের পরে বাড়ছে দুই, দুইয়ের পরে বাড়ছে হচ্ছে তিন, তিনের পরে চার, তা চারের পরে বাড়ছে পাঁচ, তাহলে পাঁচের পরে বাড়বে কত? ছয়, তাহলে পনেরো আর ছয় একুশ, তাহলে উত্তর হচ্ছে একুশ। পরবর্তী পদটি হচ্ছে একুশ। তারপরে আমাদের পনেরো নম্বরে বলা হয়েছে যে নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? দেয়া আছে one by three, two by seven, five by twenty one এবং থ্রি বাই সিক্স। আমরা এগুলো কিভাবে বের করে গুণ করব? এখানে প্রথম দুইটা গুণ করলে হয় সাত বাই ছয়, তার মানে নিচেরটা যেহেতু ক্ষুদ্রতম চাইছে নিচেরটা ছোট মানে এইটা ছোট। এখানে এই দুইটার ভিতরে আমরা করে দেখি কত আসে, যে পাঁচ ছক তিরিশ আর নিচে আছে তিন একুশ, তিন দুগুণে ছয় তেষট্টি, তার মানে এইটা ছোট, তার মানে এইটা ছোট। তো এখন এই দুইটার ভিতরে আমরা কম্পেয়ার করলেই তো হয়ে যায় এই দুইটার ভিতরে। তাহলে হচ্ছে আমাদের একুশ দুই গুণে বিয়াল্লিশ আর নিচে হচ্ছে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তার মানে নিচেরটা ছোট মানে ডান পাশেরটা ছোট, তার মানে উত্তর হচ্ছে পাঁচ বাই একুশ। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করি নিয়মিতই চাকরির পরীক্ষার গণিত সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।